আমাদের উচিত জামাতকে এক হয়ে যাওয়া এখন। আমাদের উচিত বিএনপিকে এক কাঁধে দাঁড়া, আমাদের উচিত আওয়ামী লীগকে এক কাঁধে দাঁড়া, আহলে হাদিস হানাফি সবাইকে এক কাতারে দাঁড়িয়ে এই নমরুদের বিপক্ষে যুদ্ধ করার কথা সত্য না? কিন্তু আমরা সবাই দলভুক্ত। হানাফি ভাইয়েরা নাভির নিচে হাত বাঁধা নিয়ে ব্যস্ত, কেউ রাজনীতি নিয়ে ব্যস্ত। এই ব্যস্ত ব্যস্ত করতে করতে এই নমরুদরা এর ফাঁকে কি করছেন? কাজ চালাচ্ছে না, চালাচ্ছে না? এই জন্য বলি, আল্লাহ রাব্বুল আলামিন সকল দল মত সবাইকে যেন এক হয়ে যখন ঈমান নিয়ে আমাদের প্রশ্ন উঠবে, কি নিয়ে প্রশ্ন উঠবে? ঈমান। যখন ঈমান নিয়ে প্রশ্ন উঠবে, কে আহলে হাদিস, কে হানাফি, কে সালাফি, কে জামাত, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কোনো দেখার বিষয় থাকবে না। যখন ঈমান নিয়ে আমাদের প্রশ্ন উঠবে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তাদের বিপক্ষে আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ। আবার বলেন ইনশাল্লাহ। হে আল্লাহ, আমাদের সবাইকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আবারও বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের উচিত জামাতকে এক হয়ে যাওয়া এখন। আমাদের উচিত বিএনপিকে এক কাঁধে দাঁড়া, আমাদের উচিত আওয়ামী লীগকে এক কাঁধে দাঁড়া, আহলে হাদিস হানাফি সবাইকে এক কাতারে দাঁড়িয়ে এই নমরুদের বিপক্ষে যুদ্ধ করার কথা সত্য না? কিন্তু আমরা সবাই দলভুক্ত। হানাফি ভাইয়েরা নাভির নিচে হাত বাঁধা নিয়ে ব্যস্ত, কেউ রাজনীতি নিয়ে ব্যস্ত। এই ব্যস্ত ব্যস্ত করতে করতে এই নমরুদরা এর ফাঁকে কি করছেন? কাজ চালাচ্ছে না, চালাচ্ছে না? এই জন্য বলি, আল্লাহ রাব্বুল আলামিন সকল দল মত সবাইকে যেন এক হয়ে যখন ঈমান নিয়ে আমাদের প্রশ্ন উঠবে, কি নিয়ে প্রশ্ন উঠবে? ঈমান। যখন ঈমান নিয়ে প্রশ্ন উঠবে, কে আহলে হাদিস, কে হানাফি, কে সালাফি, কে জামাত, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কোনো দেখার বিষয় থাকবে না। যখন ঈমান নিয়ে আমাদের প্রশ্ন উঠবে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তাদের বিপক্ষে আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ। আবার বলেন ইনশাল্লাহ। হে আল্লাহ, আমাদের সবাইকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আবারও বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের উচিত জামাতকে এক হয়ে যাওয়া এখন। আমাদের উচিত বিএনপিকে এক কাঁধে দাঁড়া, আমাদের উচিত আওয়ামী লীগকে এক কাঁধে দাঁড়া, আহলে হাদিস হানাফি সবাইকে এক কাতারে দাঁড়িয়ে এই নমরুদের বিপক্ষে যুদ্ধ করার কথা সত্য না? কিন্তু আমরা সবাই দলভুক্ত। হানাফি ভাইয়েরা নাভির নিচে হাত বাঁধা নিয়ে ব্যস্ত, কেউ রাজনীতি নিয়ে ব্যস্ত। এই ব্যস্ত ব্যস্ত করতে করতে এই নমরুদরা এর ফাঁকে কি করছেন? কাজ চালাচ্ছে না, চালাচ্ছে না? এই জন্য বলি, আল্লাহ রাব্বুল আলামিন সকল দল মত সবাইকে যেন এক হয়ে যখন ঈমান নিয়ে আমাদের প্রশ্ন উঠবে, কি নিয়ে প্রশ্ন উঠবে? ঈমান। যখন ঈমান নিয়ে প্রশ্ন উঠবে, কে আহলে হাদিস, কে হানাফি, কে সালাফি, কে জামাত, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কোনো দেখার বিষয় থাকবে না। যখন ঈমান নিয়ে আমাদের প্রশ্ন উঠবে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তাদের বিপক্ষে আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ। আবার বলেন ইনশাল্লাহ। হে আল্লাহ, আমাদের সবাইকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আবারও বলেন আল্লাহুম্মা আমিন।